এই তোমরা কি করতেছো? খেলাধুলা করতেছো? করো করো। এই দাঁড়াও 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 দাঁড়াও, আমিও গাবো তোমাদের সাথে। তোমরা কি করতেছো? গজল গাও? তা আসরের পরে কেন? আসরের পরে এখন তো খেলাধুলার সময়, তোমরা খেলাধুলা করবে না কেন? কেন করবে না বলো?
কিছু গজল শিখতেছে।
গজল শিখতেছো? গজল শিখলে কি হবে? ভালো লাগে? আচ্ছা, কি গজল গাচ্ছ তুমি? কি গজল গাচ্ছিলা?
ইয়া মুহাম্মদ।
প্রতিদিন কি এভাবে পড়ো নাকি? প্রতিদিন প্র্যাকটিস করো? সত্যি? আচ্ছা, তাহলে আমাদেরকে একটু গজল শোনাও। শোনাবা? কে শোনাবে? তুমি শোনাবা? সবাই শোনাবে। আচ্ছা দাও, তুমি শোনাও।
ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা।
সুন্দর।
তোমা
তুমি আর বলবা? তুমি একটু তুমি একটু শোনাও।
এ মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা, এ মুহাম্মদ পেয়ারা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা।
হ্যাঁ সুন্দর, তুমি একটু শোনাও। প্রতিদিন কি একই গজলই প্র্যাকটিস করো নাকি আরো আরো অন্যান্য গজলও গাও?
আর অন্যান্য।
হ্যাঁ, তোমরা তিনজনই নাকি আরো আছে সাথে? তোমরা তিনজন নাকি আরো আছে? তিনজনই? খুব ভালো।